আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আপনাদের সামনে হাজির হলাম ইলিশের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ইলিশের দোপেয়াজা। চলুন তাহলে ঝটপট শুরু করি। আমি চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। এখন হচ্ছে এতে দিয়ে দেব তেল। আমি এখন মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলো ভেজে নেব। আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। আমার মাছগুলো ভাজা শেষ। এখন আমি চুলায় কড়াই দিয়ে দিচ্ছি, দিয়ে রান্নাটা শুরু করব। আমি মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তার মতো করে উঠিয়ে রাখবো। আমি পেঁয়াজটাকে এই অবস্থায় রাখবো, আর ভাজবো না। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি।
আমি এর সাথে আর একটু তেল অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। সব কয়টা মশলা আবার ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো শেষ। এখন দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। দিয়ে আবার কষিয়ে নেব। এখন হচ্ছে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিলাম, বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব।
এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি এই পর্যায়ে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। আমার রান্নাটা শেষ। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেল ইলিশ মাছের দোপেয়াজা। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।